সূর্যের তাপে লবণাক্ত পানি শুকিয়ে উৎপাদিত হচ্ছে লবণ। চাষিরা কেউ মাঠে পানি দিচ্ছে, কেউ বা লবণ তুলছেন, আবার কেউ কেউ লবণের ওজন করছেন। লবণ উৎপাদনের ভরা মৌসুমে এমন ব্যস্ততা Cox's Bazar উপকূলের চাষিদের। প্রতি বছরই দেশে লবণের চাহিদা বাড়ছে, একই সঙ্গে লবণ উৎপাদনের অতীতের সব রেকর্ডও ছাড়িয়ে যাচ্ছে, কিন্তু চাষিরা পাচ্ছেন না ন্যায্য মূল্য, যার কারণে হতাশ উপকূলের লবণ চাষিরা। শুক্রবার সকালে Cox's Bazar জেলা প্রশাসক কার্যালয়ে লবণ শিল্পের অংশীজনদের সঙ্গে মতবিনিময় করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। পরে সদর উপজেলার চৌফলদন্ডীতে লবণ মাঠ এবং প্রস্তাবিত লবণ গবেষণা ইনস্টিটিউটের স্থান পরিদর্শন করেন এবং চাষিদের সমস্যার কথা শুনেন। শিল্প মন্ত্রণালয়ের সচিব জানান, পাইলটিং প্রকল্পের মাধ্যমে দেশে লবণ উৎপাদন ও গুণগত মান বাড়বে।
গুণগত মানসম্পন্ন যদি লবণ উৎপাদন হয় তাহলে তারাও দাম বেশি দেবে। এখানে চাষিদের মেইন সমস্যা, তারা দাম পাচ্ছে না। কোয়ালিটি লবণ যদি উৎপন্ন হয়, এই কারণে প্রসেসগুলোকে আমরা উন্নত করার চেষ্টা করছি।
আর চাষিদের স্বার্থ রক্ষা করে লবণ শিল্পের উন্নয়ন ও উৎপাদন বৃদ্ধির পাশাপাশি স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে সরকার কাজ করছে, জানিয়েছেন শিল্প উপদেষ্টা।
যা কিছু করা সম্ভব লবণ চাষিদের এবং দেশের এই লবণ শিল্পের জন্য আমরা কাজ শুরু করে দেব।
চলতি মৌসুমে লবণের চাহিদা ধরা হয়েছে ছাব্বিশ লাখ দশ হাজার মেট্রিক টন। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.